হ্যালো এভরিওয়ান, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে এবং আমাদের health and exercise চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন। দর্শক, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি, ঠিক প্রতিবার মতো আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা প্রায় শুনেছি লিভার সার্জারির কথা শুনেছি বা লিভার ট্রান্সপ্লান্টেশনের কথা শুনেছি। দর্শক, আমরা আজকে আলোচনা করব লিভার ট্রান্সপ্লান্টেশন কি এবং এটা মূলত কিভাবে অপারেশন করা হয়, লিভার ট্রান্সফার কিভাবে করা হয়। দর্শক, এই ভিডিওটি আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত করতে চলেছি এবং দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা পার্ট টু পার্ট আমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এবং আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে লিভার, এমনকি আমরা অনেকেই খুব কম বয়সে এই লিভার নষ্ট হয়ে যায়। কিছু কারণ রয়েছে, তাছাড়া কারণগুলোর মধ্যে অন্যতম কিছু কারণ রয়েছে অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক fatty liver এবং এটা পরবর্তী যে সিরোসিস হয়ে যায়। দর্শক, অ্যাকচুয়ালি লিভার ট্রান্সপ্লান্টেশনটা কি আমরা যদি সহজ করে বলে থাকি, এটা হলো একটি অস্ত্রোপচার পদ্ধতি যেখানে যে লিভারটি সঠিকভাবে কাজ করে না এমন একটি লিভারকে সুস্থ লিভার বা জীবিত দাতা বা মৃত দাতার কাছ থেকে লিভারের একটি অংশ প্রতিস্থাপন করা হয়। একটি লিভার ট্রান্সপ্লান্টেশনকে হেপাটিক ট্রান্সপ্লান্টেশন ও বলা হয়ে থাকে। দর্শক, আমাদের বডিতে যখন লিভারটা নষ্ট হয়ে যায়, সুস্থ একটা প্রত্যেকের শরীরেই আমাদের একটা সুস্থ এবং সবল লিভার রয়েছে। এটা যখন অসুস্থ হয়ে যায়, একটা পর্যায়ে গিয়ে লিভার সিরোসিস হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের এই লিভার ট্রান্সপ্লান্টেশন করাটা খুবই প্রয়োজন হয়ে পড়ে থাকে। ম্যাক্সিমাম আমরা নাম শুনেছি বা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে যখন লিভার খারাপ হয়ে যায়। দর্শক, দেখতে পাচ্ছেন লিভারটাকে অ্যাকচুয়ালি অপারেশন করা হয় এবং এই অপারেশন করার জন্য দক্ষ সার্জন এবং হেপাটোলজি ডাক্তাররা থাকেন এবং কি খুব সূক্ষ্ম এবং দক্ষতার সাথে এই অপারেশনগুলো করা হয়ে থাকে। দর্শক, দেখতে পাচ্ছেন একটা অসুস্থ লিভার এবং কি এটার একটা অংশ কেটে এবং একটা সুস্থ লিভার অংশ কেটে কিন্তু এটার সাথে প্রতিস্থাপন করা হয়ে থাকে। এবং লিভার ট্রান্সপ্লান্টেশন আসলে করার কারণটা কি, মূলত আমরা যখন লিভার আমাদের যখন পর্যাপ্তভাবে কাজ করে না বা লিভার ব্যর্থ হয়ে থাকে, বিশেষ করে প্রাপ্তবয়স্কদের মধ্যে এই সমস্যাটা খুব বেশি হয়ে থাকে এবং প্রতিস্থাপনের সবচেয়ে সাধারণ কারণ হলো লিভার সিরোসিস এবং শিশুদের ক্ষেত্রে এটি পিত্তথলির আট্রাসিয়া, অন্যান্য পরিচিত ভাইরাল হেপাটাইটিসের কারণেও এটা সমস্যা হয়ে থাকে এবং এটা প্রতিস্থাপনের প্রয়োজন পড়ে থাকে।
আমরা লিভারকে আমাদের শরীরের প্রত্যেকের শরীরে একটা সুস্থ এবং সবল লিভার রয়েছে এবং কি লিভারটা যখন নষ্ট হয়ে যায় তখন আমরা এটা গুরুত্বটা আসলে অনেকে আমরা বুঝি না এবং যখন এটা সমস্যা ফিল হয় বা একটা সময় সিরিয়াস হয়ে যায় তখন ডক্টররা সাজেস্ট করে থাকেন এবং কি এই অপারেশনগুলো এভাবেই করা হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে প্রতিস্থাপন করা হচ্ছে এবং লিভারের একটা অংশ কেটে প্রত্যেকটা পার্ট পার্ট অ্যাটাচমেন্ট করা হচ্ছে এবং কি খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে এবং এটাকে আবার স্বাভাবিকভাবে যাতে রোগী স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে সেভাবে কিন্তু কাজ করে থাকে ডাক্তাররা এবং মেডিকেল টিম। দর্শক, এই প্রয়োজনীয় ভিডিও যারা দেখতে যাচ্ছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আবার অন্য একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।